আগামীকাল অর্থাৎ পনেরোই মে ঠিক রাত আটটায় আমাদের সাথে থাকছেন শ্রদ্ধেয়া অনিতা বোস ম্যাডাম। উনি বঙ্গে ও বহির্বিশ্বে রামায়ণ সম্পর্কে ওনার গবেষণামূলক আলোচনার মাধ্যমে আমাদের সমৃদ্ধ করবেন, তাই আপনাদের উপস্থিতি একান্ত কাম্য। উনি একজন লেখিকা, গবেষক, শিক্ষিকা ও শিল্পী। ইন্দোলজি, ভারতীয় শিল্পকলা ও সাংস্কৃতিক ঐতিহ্য তার গবেষণার প্রধান ক্ষেত্র। তিনি চুলালংকর্ণ বিশ্ববিদ্যালয়, রামকৃষ্ণ মিশন, বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় ও IGNCA সহ বহু প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। দক্ষিণ-পূর্ব এশিয়া ও ভারতের ইতিহাসভিত্তিক একাধিক গ্রন্থের প্রণেত্রী। তিনি এশিয়ান স্টাডিজে ভাষা প্রশিক্ষক হিসেবেও কাজ করেছেন। স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি ভারত ও থাইল্যান্ডে পিছিয়ে পড়া নারী ও শিশুদের জন্য নানা সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত। নিজ উদ্যোগে বিশেষ শ্রেণীর আয়োজন করে তাদের শিক্ষা ও সংস্কৃতির সঙ্গে পরিচিত করেন। তার শিল্পকর্ম বিশ্বব্যাপী প্রদর্শিত হয়েছে। ভারতীয় ঐতিহ্যবাহী ও সমকালীন শিল্পে তার অবদান নতুন ধারার শিল্পতরঙ্গকে সমৃদ্ধ করেছে। তিনি Bengal Pride Global Award দু হাজার তেইশ ও Fox Story India's Most Influential Women দু হাজার তেইশ পুরস্কারে সম্মানিত। ওনার উল্লেখযোগ্য গ্রন্থ হল Festivals of South East Asia, Ramayana Footprints in South East Asian Culture and Heritage এবং ভারতের প্রথম মহিলা গাইড হিসেবে ন্যাশনাল মিউজিয়াম ব্যাংককে দীর্ঘ আট বছর সেই কাজ করেছেন ভলেন্টিয়ার রূপে। তাই আপনাদের উপস্থিতি আমরা একান্ত কাম্য। আমরা ওনার সমৃদ্ধ আলোচনার মাধ্যমে নিজেদের অনেক সমৃদ্ধ করতে পারবো এবং এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন যাতে অনেক হিন্দু ভাই বোনেরা এই ভিডিওটি দেখতে পারে। ধন্যবাদ। জয় সনাতন।